মালয়েশিয়া ইমিগ্রেশন ক্রস করার সবচেয়ে সহজ পথ কি, সহজ পদ্ধতি কি, সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি 11 জন গিয়েছিলাম, আমার এর মাঝে 3, 1, 2, 3, 4, 5 জন জীবনে বাংলাদেশের বাহিরে বিমানে কখনো যায়নি, শুধু ইন্ডিয়া গিয়েছে। তাদেরকে কিন্তু নিয়ে ঘুরে এসেছে। অলরেডি আমরা বাংলাদেশে আছি। এই মানুষগুলো কিন্তু আটকায় নাই। কেন আটকায় নাই সে সিস্টেমটা, সে পদ্ধতিটা আজকে আপনাদেরকে জানাবো। অনেকে প্রশ্ন করে যে ভাই কিভাবে গেলে ইমিগ্রেশন ক্রস করা সহজ হয়। অনেকগুলো পয়েন্ট আছে, আমি 4-5টা পয়েন্ট বলবো, একটু ধাপে ধাপে মনে রাখবেন, একটু খেয়াল রাখবেন, বা আপনারা প্রয়োজন একাধিকবার টেনে টেনে আবার রিওয়াইন্ড করে আবার দেখবেন, তাহলে বুঝবেন। প্রথমেই বলবো যে মালয়েশিয়াতে যাওয়ার জন্য আমরা যে বিমানের টিকিট কাটি সেটা একটু দেখে শুনে কাটতে হবে। অনেকেই আমরা কাটি কম টাকায় বিমানের টিকিট কেটে ফেলি, যেমন বাংলাদেশ বিমান, ইউএস বাংলা, ডাইরেক্ট যে বিমানগুলো আছে সেগুলো কেটে ফেলি। এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে কাটবেন। প্রথমেই যেটা হচ্ছে, যেমন আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্সে কেটেছিলাম, সিঙ্গাপুর এয়ারলাইন্সে কাটার ফলে কিন্তু এটা কিন্তু এলিট শ্রেণীর একটা বিমান, বা থাই এয়ারওয়েজ কাটতে পারেন, একটু কিন্তু উঁচু মানের বিমান। অনেকেই বলবে যে ভাই এটা কোনো ফ্যাক্ট না, কোনো ফ্যাক্ট না, আমিও বলছি এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু ছোট ছোট এটা 0.5 প্রবলেম, ওইটা 0.5 প্রবলেম, এই 20টা পয়েন্টের মানে 10% প্রবলেম হয়ে যায়। এই 10% প্রবলেমের কারণেই একটা প্রবলেম হয়ে যেতে পারে। আপনি যখন এই বিমানগুলিতে যাবেন তখন আপনি অন্য এই যে বাংলাদেশ থেকে ডাইরেক্ট বিমানগুলো আছে, যেমন ইউএস বাংলা, বাংলাদেশ বিমান বা ওই বাটিক এয়ারলাইন্স বা আরো কয়টা এয়ারলাইন্স আছে, এয়ার এশিয়া, এগুলো ওদের জানা আছে যে এই সময় বাংলাদেশিরাই আসছে। আর যখন অন্য বিমানে যাবেন, যেমন সিঙ্গাপুর এয়ারলাইন্সে আমরা সিঙ্গাপুর থেকে তারপরে মালয়েশিয়া প্রবেশ করেছি, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া প্রবেশ করার কারণে তারা কিন্তু ধরে নিয়েছে যে আমরা সিঙ্গাপুর থেকে গিয়েছি, সিঙ্গাপুর কয়েকদিন ঘুরে তারপরে গিয়েছি, তার মানে আমরা ঘোরার জন্য গিয়েছি। এটা কিন্তু একটা মাইন্ড গেম, এটা বড় কোনো বিষয় না, কিন্তু মাইন্ড গেম, এটা মাথায় রাখবেন। বড় কোনো বিষয় না বলতে যে এটার জন্য কি আপনাকে আটকাবে না, আটকাইতে পারে, সেটা বিষয় না। কিন্তু আপনি যখন সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাবেন, এটা কিন্তু বড় ধরনের বিমান, দামি বিমান, এবং সিঙ্গাপুরে কয়েকদিন ঘুরে তারপর ওখানে প্রবেশ করেছেন, আপনি সরাসরি যে এই বিমানে কানেক্টিং গেছে সেটাও কিন্তু তারা দেখে না বা খেয়াল করে না। প্রথমে তো আগেই তো প্রথমে আপনাদের আটকাই দেয় দেখার আগেই, সেগুলো কিন্তু হচ্ছে না। তার মানে তারা ধরে নিচ্ছে যে এই সিঙ্গাপুর এয়ারলাইন্সে আসছে, তারপর অন্য সিঙ্গাপুর থেকে আসছে, বিমানে আসছে যেহেতু, তা এরা সিঙ্গাপুর ঘুরে তারপরে আসছে, এটা তাদের প্রথমে ঢুকে যায়, এটা মাথায় রাখবেন। এরপর সেটা মানে ইমিগ্রেশন যা হওয়ার এটা তো পরের হিসাব। এখন এটা হলো একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যে আপনি যখন যাবেন, ধরেন আপনাকে সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাওয়ার পরে ধরলো, বা বাংলাদেশ বিমানে গেলেন ধরলো, আপনি বাংলাদেশ বিমানে গেলেন, তখন আপনার কি করবেন, কোথায় যাবেন, কোন দিন কোন কাজটা করবেন, কোন জায়গায় মুভ করবেন, প্রত্যেকটা জিনিস ট্রাভেল আইটেনারি করবেন। একটা ট্রাভেল আইটেনারিটা করে যদি আপনাদের এটা কষ্ট হয়, যারা এই ধরনের কাজগুলো আপনাদেরকে হেল্প করবে তাদের সাথে আপনারা ঘুরতে যাবেন। আমি বলবো না যে আমার সাথে আসেন, কারণ সবাই আমার সাথে যাবে না। অনেকেই আছে এটা তারা মানে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করবে যে এই ট্রাভেল আইটেনারি যে এটা যে 100% হয়েছে সেটাও কিন্তু না। আমি কিন্তু ঘুরে আসছি, নতুন 5 জন ছিল, 5 জন, হ্যাঁ 5 জন, একজন পারভেজ ভাই গেল, ওই 2 জন, উনি 3 জন, 4 জন, হ্যাঁ একেবারে 5 জন লোক ছিল সম্পূর্ণ নতুন, কখনো বিমানে চড়েনি। এই 5 জন লোক নিয়ে বাকি আমরা 6 জন অনেক জায়গায় ঘুরেছি। 5 জন না 6 জনই তো হয়, সরি 6 জন, 6 জন আমরা কিন্তু ঘুরে আসছি। এই টেকনিকগুলো অবলম্বন, টেকনিকটা ঠিক প্রপার ওইগুলো অবলম্বন করতে হবে। আচ্ছা যাক, অন্যদিকে চলে যাচ্ছি। আপনার ট্রাভেল আইটেনারিটা খুব ভালো করে করবেন, খুব ভালো করে ট্রাভেল আইটেনারি করবেন। এটাগুলো ট্রাভেল আইটেনারি, যেমন ধরেন আপনি কোন দিন যাচ্ছেন, ওই বিমানের নাম্বার, ওই বিমান কয়টা বিমানে যাচ্ছেন ওইটা দেবেন, তারপরে ওখান থেকে কই যাবেন, হোটেল, যে হোটেলে যান ওই হোটেলের নাম দিবেন, ওই হোটেল শেষ করে পরের দিন থেকে পরের দিন কই যাবেন, যদি ধরেন যে আপনি লাঙ্কাওয়েতে দ্বীপে যাবেন, তাহলে ওই লাঙ্কাওয়ে দ্বীপের যে বিমানে যাবেন বিমানের নাম্বার দিবেন, বিমানের টিকিট তো থাকবেই, ওই ট্রাভেল আইটেনারিতে নাম্বার দিবেন, টিকিট নাম্বার, ফ্লাইট নাম্বার আছে, সেগুলো দিয়ে ওখানে কোন হোটেল উঠবেন সেটা দিবেন, ওখান থেকে পরের দিন কই যাবেন সেটা দিবেন, তারপরে কোন বিমানে আবার কুয়ালালামপুর ফেরত আসবেন ওই ফ্লাইট নাম্বার দিবেন, ওখান থেকে এসে আপনি পরের দিন কোথায় যাবেন, গেন্টিং হাইল্যান্ড যাবেন, যান গেন্টিং হাইল্যান্ডে ওইটা উল্লেখ করলেন, এরপরের দিন কি করবেন, কেনাকাটা করবেন বা আপনার টুইন টাওয়ার্স ঘুরতে যাবেন, এগুলো সব উল্লেখ করে দিবেন। ফেরত আসবেন কবে, কোন বিমানে আসবেন সে তথ্যগুলো ওখানে উল্লেখ করে দিবেন। এতে কিন্তু তাদের বোঝা, এক নজর দেখবে, তাদের বোঝা সহজ হবে, তারা ধরে নিবে যে এই লোকগুলো প্রপার ট্রাভেলার। প্রপার ট্রাভেলার বলতে এই লোকগুলো যদি মানে অনেক দেশ না ঘুরতো তাহলে এই জিনিসগুলো তারা বুঝতো না। তারা কিন্তু এটা একটা মাইন্ড গেম। আমি তো বললাম যে ট্রাভেল হিস্ট্রিটা নিয়ে নিলে, এরপর যেটা করবেন আপনার হোটেল বুকিং, এই ট্রাভেল হিস্ট্রির মধ্যে কিন্তু আমার সমস্ত তথ্য চলে আসছে, যেমন আপনার হোটেল বুকিং, বিমান টিকিট এবং রিটার্ন টিকিট। ওখানে ডোমেস্টিক যদি চলেন তাহলে সেই টিকিট, যদি ডোমেস্টিক না যান কোথায় কোথায় যাবেন সেগুলো উল্লেখ থাকলো, এটা উল্লেখ করে দিলেন। এরপর আপনি কোথায় কোথায় ঘুরতে গেলেন সেগুলো থাকলো, হোটেল বুকিং এর বিষয়গুলো থাকলো, কেনাকাটা করলেন সেটাও কিন্তু থাকলো, এগুলো সবই থাকছে। এখন এগুলো দিয়ে আপনারা প্রপার উপস্থাপন করার চেষ্টা করুন। আর হচ্ছে যদি আপনার গ্রুপ হিসেবে যান, প্রত্যেকের নাম, পাসপোর্ট নাম্বার একটা যে কোম্পানির মাধ্যমে যান ওই কোম্পানির প্যাডে লিখে আমাদের এখানে আছে। এবং আপনারা চেষ্টা করবেন যারা সাথে যায়, আপনারা নতুন অবস্থায় কিন্তু কি হতে পারে আপনার আতঙ্ক কাজ করে, আমাদের যেমন কোনো আতঙ্কই কাজ করে না, আমরা কিন্তু ইজি ভাবে যাচ্ছি। যেমন শুরুর দিকে যখন আমি যাই খুব ভয় কাজ করছিল, যখন প্রথম থাইল্যান্ড যাই খুব ভয় কাজ করছিল, কিভাবে যাবো কি করবো না করবো, ভয়ে কিন্তু আমি অস্থির হয়ে যাচ্ছিলাম।
আমরা কিন্তু থাইল্যান্ড ভ্রমণই হচ্ছে বিমানে যাত্রা প্রথম থাইল্যান্ড ভ্রমণ, আমার কিন্তু এর আগে বিমানে যাত্রা হয়নি, এটা লুকোচুরির কিচ্ছু নাই, থাইল্যান্ডের প্রথম। মানে আমি কিন্তু খুব আগে থেকে, কারণ ইন্ডিয়াতে গিয়েছি, বিমানে কখনো যাতায়াত হয়নি, থাইল্যান্ডের প্রথম গেলাম, থাইল্যান্ডে গেলাম, আমি তো আতঙ্ক কাজ করছিল, ভয় কাজ করছিল, সবকিছু মিলিয়ে আমি তারপরে যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, সেই ভয়টা চ্যানেল 24-এ ছিলাম তখন, এখন যদিও নাই, এখন নিউজ 24-এ, তখন কিন্তু এই মিডিয়ার কারণে কিন্তু আমার একটা সাহস ছিল, দেখাইলাম, কার্ড দেখাইলাম, সবকিছু মিলে বললো ওকে নো প্রবলেম, আমরা কিন্তু চলে গেলাম, সমস্যা হয় নাই। কিন্তু নতুন যারা যায় কিন্তু আতঙ্ক কাজ করে, ইমিগ্রেশন অফিসাররা তারা তো অভিজ্ঞ লোক, তারা বুঝতে পারে কি হতে যাচ্ছে, বা অনেক সময় প্রপার ডকুমেন্ট সাবমিট না করার কারণে এই হচ্ছে। আচ্ছা, এতক্ষণ তো আমি ওই দেশের ইমিগ্রেশনটা দেখলাম, বাংলাদেশের ইমিগ্রেশনের জন্য কি করতে, বাংলাদেশের জন্য আপনি যে পেশায় আছেন সেই পেশার প্রমাণগুলো সাথে রাখবেন। আপনি ভিসা করার জন্য যে ডকুমেন্টস গুলো সাবমিট করেছিলেন সেই ডকুমেন্টস এর প্রত্যেকটা পেপার সাথে রাখবেন। আপনার যে ব্যাংকে লেনদেন হয়, ব্যাংকের লেনদেনের যে SMS আছে সেগুলো কখনো ডিলিট করবেন না। আপনার যদি অ্যাপস থাকে তাহলে অ্যাপসটা আপনি তাদেরকে উপস্থাপন করবেন। আপনি একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন অফিসারদেরকে যদি আপনি প্রপার বোঝাতে পারেন যে আপনি ট্রাভেলার, আপনি ট্রাভেল করতে যাচ্ছেন, তাহলে কখনোই আপনাকে আটকাবে না, ভুল করে আটকাবে না। হ্যাঁ, এটা হাজারে এক দুটা ভুল হতে পারে। কেন ভুল হয়? কারণ আমরাই ভুল করি। আমরা যেমন অনেকে আপনি ঘুরতে যাচ্ছেন, তা আপনি ট্যাক্স দেন, হ্যাঁ দেই, তাহলে কাগজ দেখান, আপনি দেখাতে পারলেন না, তারা কিন্তু সন্দেহ করে। অথবা নতুন ট্যাক্স দিচ্ছেন আপনি, পারলে 3-4 বছর আগের ট্যাক্সগুলোর কাগজ সাথে রাখুন, এতে কিন্তু সুবিধা। আপনি রিটার্ন দিয়েছেন, তারা কিন্তু বোঝা সুবিধা হয়। আপনি গণহারে আমাদের ইমিগ্রেশন অফিসারদেরকে দোষ দিবেন সেটা কিন্তু ঠিক না। মানে এই এখানকার একটা পেপার সেট রাখবেন, ওই দেশের আরেকটা সেট রাখবেন, দুটো সেট রাখবেন, ট্রাভেল আইটেনারি রাখবেন, সমস্ত কিছু রাখার পর আপনি যাবেন। আশা করি আপনার 99% কাজ হয়ে গেল। যদি এরপরও ঢুকতে না পারেন সেটা দুর্ভাগ্য। 1% আপনি তাদেরকে প্রপার বোঝাতে পারেননি, বা আপনার কথার মধ্যে কোনো অসংলগ্নতা ছিল, অথবা আপনার কথাতে তার বুঝে গিয়েছে যে আপনি ওখানে থাকবেন। যেমন আমাকে অনেকে কল দেয় যে ভাই আমি তো এই মুহূর্তে মালয়েশিয়া থেকে চলে আসলাম, 40-45 জনকে ফেরত দিল, কোন বিমানে গিয়েছিলেন? যে বাংলাদেশ বিমানে গিয়েছিলাম। আমি বললাম বিমানটা চেঞ্জ করতেন, গণহারে সবাইকে ধরছে। আমি বললাম সবাইকে ধরার কারণ হচ্ছে এখান থেকে যারা যায় ম্যাক্সিমাম টুরিস্ট ভিসা গিয়ে কাজের জন্য থেকে যায়, এটা তারা সন্দেহ করে, সবাই থাকে সেটা না। এই সন্দেহটা দূর করার প্রাথমিক অপশন হচ্ছে আপনি এলিট কোনো বিমানে যান, যেমন সিঙ্গাপুর এয়ারলাইন্স, থাই এয়ারওয়েজ, এগুলাতে যেতে পারেন। এটা কিন্তু বড় ধরনের দামি বিমান। এরকম হলে কিন্তু আপনার শুরুতে একটু টেনশনটা কমে যেত। এই হচ্ছে বিষয়। যাক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা শেয়ার দেন, অনেকের কাজে লাগবে। আমার অভিজ্ঞতা থেকে আমি কিন্তু থাইল্যান্ডে 20 বার গিয়েছি, 20 বার যাওয়ার পর কিন্তু আর যাওয়া হয়নি। এই যে আবার যাবো, অনেকদিন যাবত যাওয়া হচ্ছে না। মালয়েশিয়া কিন্তু বহুবার যাওয়া হয়ে গেছে, সিঙ্গাপুর বহুবার যাওয়া, আমার তো যাওয়া হচ্ছে, ট্রাভেল হচ্ছে, মানে ট্রাভেল যেহেতু হচ্ছে, এই একটা অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম।